আজকের ভিডিও দেখে কি মনে হচ্ছে চেনা চেনা লাগছে? হ্যাঁ জানি, নওগাঁতে যাদের বাসা কিংবা বাহির থেকে এসে দেখে গিয়েছেন অবশ্যই তাদের কাছে এটি পরিচিত একটি জায়গা, আবার অনেকের কাছেই অপরিচিত একটি জায়গা, যেমন আমারটি ছিল। আমি কখনোই এর আগে কখনো যাওয়া হয় নাই, তবে পাহাড়পুরে গিয়েছি বহুবার, অসংখ্যবার। আলহামদুলিল্লাহ, ওখানে গিয়ে আমার খুব ভালো লেগেছিল, কিন্তু পাশে যে এইটা ছিল সেটা কখনো দেখি নাই। আর এটি হচ্ছে প্রত্নতাত্ত্বিক একটা স্থান যেটির নাম জগদ্দল বিহার। আমি অত কিছু জানতাম না, তবে এখন গুগলে বা ক্রোমে সার্চ করলে অনেক কিছু পাওয়া যায়, সেই হিসাবে আজকাল তথ্য পাওয়া অনায়াসে সম্ভব। কিন্তু আমি সামনে গেছিলাম এই চাচাটিকে দেখে যে চাচার কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করি। চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা বলতেছে খেয়ে বাপু কি জানি কি হয় বলে চলে গেল। দেখেন তো কেমনটা লাগে তাহলে। যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাভ লাইক দিয়ে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।